আসসালামু আলাইকুম ক্যাট লাভার মানুষজন, আপনাদেরকে welcome করছি আমাদের পেজে। যারা রিজনেবল প্রাইজে পার্সিয়ান ক্যাট নিতে যাচ্ছেন তাদের জন্য এক্সাইটিং নিউজ। রিজনেবল প্রাইজে ট্রেডিশনাল পার্সিয়ান এবং এক্সোটিক পার্সিয়ান পাচ্ছেন আমাদের পেজে। ফুললি অ্যাক্টিভ, আমাদের কাছে মেল ফিমেল দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী রিজনেবল প্রাইজে পারচেস করতে পারবেন। কম দামে অথেন্টিক পার্সিয়ান ক্যাট নিতে আমাদের পেজটি ফলো করতে পারেন। আর ক্যাট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে ক্যাটের যাবতীয় অ্যাক্সেসরিজ। আমাদের কাছে পাচ্ছেন এক মাস থেকে এক বছরের ক্যাট অ্যাভেলেবেল। এছাড়াও ক্যাটের যাবতীয় দশটি প্রোডাক্ট ফ্রি থাকবে ক্যাটের সঙ্গে। আমাদের প্রত্যেকটা ক্যাটেরই ভ্যাকসিন করানো থাকবে, খাবার ট্রেনিং, পটি ট্রেনিং সব করানো থাকবে। এছাড়াও আপনাদের সুবিধা অনুযায়ী আমাদের কাছ থেকে ক্যাট পারচেস করার পরে সাত দিন বা দশ দিনের মধ্যে ক্যাটের কোনো অসুবিধা হলে এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে, যা বাংলাদেশের মধ্যে অন্য কোনো পেজ আপনাদের এই সুবিধাটি দিবে না। স্টক খুবই সীমিত, তো আর দেরি কিসের, এখনই আমাদের পেজটি ভিজিট করে রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাট পারচেস করে নিন।